বীর লাচিত বরফুকনের চারশো দুইতম জন্মবার্ষিকী সাড়ম্বরে উদযাপন করল আকসার কেন্দ্রীয় কমিটি। আজ শিলচর গান্ধী ভবন মিলনায়তনে বীর লাচিতের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদযাপন অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানের শুরুতে স্বাগত ভাষণ রাখেন আকসার মুখ্য উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ। এদিনের সভায় আমন্ত্রিত বিশিষ্ট বক্তারা বীর লাচিতের সাহসিকতার কথা তুলে ধরে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অধ্যাপক মানবেন্দ্র দত্ত চৌধুরী, বিশেষ অতিথি অধ্যাপক বিশ্বতোষ চৌধুরী, অধ্যাপক নিরঞ্জন ধর, চয়ন ভট্টাচার্য, এস আর স্বামী, সুদীপ দত্ত, বীরেন্দ্র কুমার দাস, বিধায়ক দীপায়ন চক্রবর্তী প্রমুখ। এই সভায় পৌরোহিত্য করেন সাইদুর রহমান। সভায় শিল্পীরা দেশাত্মবোধক সঙ্গীত এবং নৃত্য পরিবেশন করেছেন।
যে দেশের চেয়ে মামা বড় নয় যে বলেছিলেন লাচিত বরফুকন, উনি ভারতবাসীকে প্রকৃত অর্থে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে প্রয়োজনে রাষ্ট্রের কাজ করতে গেলে আমাদের সব কিছু ত্যাগ করতে হয়। আর এই রাষ্ট্র গঠনের লক্ষ্যে আমরা কাজ করে চলছি। তারই অনুপ্রেরণা নিয়ে যিনি মুঘল সাম্রাজ্য বিস্তার থেকে আর আসামকে রক্ষা করেছিলেন, আমরা জানি যে সরাইঘাট সরাইঘাট তার যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে অসুস্থ অবস্থায় মুঘল সাম্রাজ্যকে কিভাবে বিস্তার থেকে উনি বাঁচিয়েছিলেন, ছোট্ট ছোট্ট নৌকা করে উনি নিজে দায়িত্ব নিয়ে এই কাজ করেছিলেন। তখন সেনারা আমরা জানি যে ক্লান্ত অবস্থায় ছিল, তাদেরও যুদ্ধ করার মতো মানসিক পরিস্থিতি ছিল না, কিন্তু এই সেনাদের উৎসাহ দান করে যেভাবে রাষ্ট্রের জন্য দেশের জন্য উনি কাজ করে গেছেন, সেটা সদা সর্বদা আমরা ভারতবাসী মনে রাখি আর ওনাকে তার জন্য বিশেষ করে আমরা শ্রদ্ধা করে থাকি। এই বীর সেনা, যে বীর সেনাকে সামনে রেখে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় চারশোতম জন্মশতবার্ষিকীতে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী লাচিত বরফুকন আমরা জানি যে গোটা ভারতবাসী, কিন্তু ভারতবর্ষের অনেক প্রান্তেই লাচিতকে নিয়ে সেভাবে চর্চা হয়তো হয়নি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সেদিন লাচিতকে নিয়ে গোটা ভারতবাসীর কাছে পৌঁছে দেন, সেটা অত্যন্ত গর্বের ব্যাপার। আমরা লক্ষ্য করছি আজকে বিভিন্ন ভাষায় লাচিতের উপর তার গ্রন্থ তৈরি হয়েছে। লাচিত বরফুকনের উপর রচনা কম্পিটিশন হয়েছিল, আমরা সবাই জানি। দিল্লিতে লাচিতকে নিয়ে যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপস্থিতিতে অনুষ্ঠান করেছেন, সেটা একটা অত্যন্ত গর্বের ব্যাপার। কোনো মুখ্যমন্ত্রী আজকের দিনে আসামে সেই কাজ করতে পারেননি, যার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আন্তরিকভাবে আমি আমার শ্রদ্ধা নিবেদন করছি এই বীর সেনাকে আজকে গোটা ভারতবর্ষের বুকে পৌঁছে দেওয়ার জন্য। আগামী প্রজন্ম যাতে লাচিত বরফুকনকে সবসময় মনে রাখে তার জন্য তার যে প্রচেষ্টা, সেটা অত্যন্ত মানে আনন্দের ব্যাপার। আমরা লক্ষ্য করেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে লাচিতের যে স্ট্যাচু, সেই স্ট্যাচু নির্মাণ করেছেন, আর এই স্ট্যাচুর মাধ্যমে লাচিতকে আমরা তার শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি।
এমন একটা দিন বীর লাচিত বরফুকনের চারশো দুইতম জন্মদিবস, সেটা আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। এই জন্যে কেন আমরা চারশো বৎসর যে পূর্তি হয়েছিল সে থেকে এই তৃতীয় বর্ষে আমরা আমরা আমাদের মতো করে লাচিত বরফুকনকে স্মরণ করছি। আজ এই লাচিত বরফুকনের জন্যে আসাম ভারতবর্ষে রয়েছে। এই লাচিত বরফুকনের জন্য আমরা আমাদেরকে আত্মপরিচয় দিতে পারছি। এই মহতি বীর সৈনিককে নিয়ে আরো আগে পর্যালোচনা হওয়া উচিত ছিল। আসামের দুর্দণ্ড প্রতাপ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি নিজে আহোম না হয়ে তিনি বীর লাচিত বরফুকনকে শুধু আবিষ্কার করেননি, গোটা দেশ এবং বিশ্বে তার প্রতিষ্ঠা করিয়ে দিয়েছেন। এবং এই চারশো বছর পূর্তিতে আমরা দেখেছি দিল্লিতে কেন্দ্রীয়ভাবে সেটা হয়েছে এবং ভারতবর্ষের তামাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেখানে উপস্থিত ছিলেন এবং ভারত আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্য লাচিতকে গোটা দেশ আজ চিনতে পেরেছি। এর জন্যে আমি আসামের পরিকর্মা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আমি কুর্নিশ জানাই। আমরা মনে করি এই লাচিত বরফুকন জন্যে আজকে আমরা কি পেয়েছি জানেন? দেশ থেকে মামা বড় নয় বলে নিজের মামাকে শিরচ্ছেদ করতে তিনি দ্বিধা বোধ করেননি। ঔরঙ্গজেবের প্রধান সেনাপতি ঔরঙ্গজেবের প্রধান সেনাপতি রাম সিংহকে সেদিন প্রতিহত করেছিলেন এবং সরাইঘাটের যুদ্ধ সেটা একটা ব্যতিক্রমী ছিল এবং মোমাই তামুলী বরবরুয়াকে তিনি শিরচ্ছেদ করতে কোনো দ্বিধা করেননি। তাই আজকে ষোলোশো একাত্তর সনের যে সরাইঘাটের যুদ্ধ, যে যুদ্ধের জন্য মুঘলদেরকে প্রতিহত করেছিলেন, আর প্রতিহত করেছিলেন বলেই তো আমরা আসাম আজকে ভারতবর্ষের মানচিত্রে রয়েছে। এই মুঘলদেরকে প্রতিহত করেছিলেন ঔরঙ্গজেবের প্রধান সেনাপতি রাম সিংহকে সেদিন পরাস্ত করেছিলেন একজন দুর্দান্ত প্রতাপ রাজা বীর লাচিত বরফুকন। তাকে আজ আমরা এই অন্তরের অন্তঃস্থল থেকে তাকে আমরা কুর্নিশ জানাচ্ছি। লাচিত না থাকলে আজকে মুঘলরা আজকে আসামকে ছিনিয়ে নিত। আজকে আপনি আমি আর ভারতবর্ষে তামাম ভারতবর্ষের নাগরিক থাকতাম না। তাই আজকে লাচিত বরফুকনকে নিয়ে যত চর্চা হবে, যত আলোচনা হবে, যত সিম্পোজিয়াম হবে, তত দেশ উপকৃত হবে। আজকে এই লাচিত বরফুকন চারশো দুইতম যে জন্মবার্ষিকী, সেটা প্রতিটি জায়গায় অঞ্চলে আরো ব্যাপক হারে যাতে হয় তার জন্য আমরা আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
মুঘল থেকে বাদ যায়। একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে তখন মুঘল সম্রাট কে ছিলেন? মুঘল শাসন থেকে সমগ্র উত্তর পূর্বাঞ্চল বাদ যাওয়া মানে একটা অপশাসন থেকে সমগ্র উত্তর পূর্বাঞ্চল বেঁচে গেছিল। লাচিত বরফুকন সেই কাজটা করেছিলেন দেশপ্রেমের জন্য। সম্রাট ছিলেন আওরঙ্গজেব। আপনারা যারা বঙ্কিমচন্দ্রের রাজসিংহ পড়েছেন তারা জানেন সেখানে বঙ্কিমচন্দ্র আওরঙ্গজেব সম্বন্ধে একটা বিশেষণ লিখেছেন, একটা বিশেষণ করে গেছেন, নরাধম আওরঙ্গজেব। তার কারণ যে মানুষটা নিজের বাবা সম্রাট শাহজাহানকে বন্দী করে রেখে নিজের ভাইয়ের মাথা কেটে বাপের কাছে গিফট পাঠায়, সে তো নরাধম বটেই। যে সম্রাট মহারাজা রাজসিংহের কাছে হেরে গিয়ে, বাজেভাবে হেরে গিয়ে চুক্তি করে, পরে চুক্তি ভঙ্গ করে পিছন দিকে আঘাত করে মহারাজা রাজসিংহকে পরাজিত করেছিল, সে তো নরাধম।
এই কথাগুলো আমি বলছি তার কারণ আমি রাজসিংহ উপন্যাস পড়েছি এবং রাজসিংহে এই কথাগুলো লেখা আছে। বঙ্কিমচন্দ্রের রাজসিংহ যদি আপনারা পান সেটা হবে। সুতরাং লাচিত বরফুকনের সরাইঘাটের যুদ্ধের যে সিগনিফিকেন্স সেটা হচ্ছে একটা অপশাসন থেকে সমগ্র আসাম, সমগ্র উত্তর পূর্বাঞ্চল বেঁচে গেছিল। আরেকটা তাৎপর্য হচ্ছে, আপনারা একটু মুঘল সাম্রাজ্যের পতনের দিকে খেয়াল করবেন যে দুটি কারণকে মুঘল সাম্রাজ্যের পতনের সূত্রপাত বলা হয়। যদি আমি ইতিহাসের তরফ থেকে যদি একটু তথ্য বিকৃত হয় আমাকে ক্ষমা করবেন, আমি একটু দেখেছি যে যে দুটি কারণকে মুঘল সাম্রাজ্যের পতনের কারণ বলা হয় সেটা হচ্ছে, খুব সুন্দরভাবে জয়ন্ত ভট্টাচার্য বলেছেন, দাক্ষিণাত্য আক্রমণ। আওরঙ্গজেবের দক্ষিণ ভারত দখলের স্বপ্ন অধরা থেকে যায় এবং সেখানে আওরঙ্গজেব অনেক কিছু হারান, ফলে মুঘল সাম্রাজ্যের পতনের শুরু হয়। এবং দ্বিতীয়টি হচ্ছে মারাঠা আক্রমণ। মারাঠাদেরকে আক্রমণ করে আওরঙ্গজেব দ্বিতীয় ভুল করেছিলেন এবং সেই ভুল দুটোকে ইতিহাসে বলা হয় যে মুঘল সাম্রাজ্যের পতনের কারণ। আমরা যদি সময়টাকে বিশ্লেষণ করি দেখবেন প্রায় পাশাপাশি সময়ে সরাইঘাটের যুদ্ধটা হয়েছিল। সুতরাং এই তিনটি ঘটনাকে আমরা যদি এক সূত্রে গাঁথি, এই তিনটি ঘটনা দিয়ে একটা অপশাসনের সমাপ্তি শুরু হয়েছিল আমি বলবো। মুঘল সাম্রাজ্যের আওরঙ্গজেবের অপশাসনের সমাপ্তি হয়েছিল এবং আমাদের পক্ষ থেকে, উত্তর পূর্বাঞ্চলের পক্ষ থেকে, উত্তর পূর্বাঞ্চলের হয়ে যে কাজটা করেছিলেন সেটা করেছিলেন বীর লাচিত বরফুকন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।